একটা মজার গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি। ভালো লাগলে যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। গল্পটির নাম গ্রুপ চ্যাটিং। মুরগি, কে কে আছিস চট করে চলে আয়, আমার আজ মনটা খুব খারাপ, একটু আড্ডা দিয়ে মনটা ভালো করি। হাঁস, কি হলো রে মুরগি? মুরগি, এই দেখ না, যত ডিম পারি সব মালিক নিয়ে বাজারে বেচে দেয়, আমার বুঝি মা হতে ইচ্ছে করে না। হাঁস, আমারও সেম প্রবলেম রে। টিকটিকি, আমার মতো ডিমগুলো লুকিয়ে রাখতে পারিস না? শিয়াল, মুরগি বন্ধু, তুই আজ ঠিক 6টার সময় বাগানের শেওড়া গাছটার তলায় দেখা করিস, কথা আছে। কুকুর, এই মুরগি, শেয়ালের কথায় কান দিস না, ব্যাটা এক নম্বরের ধান্দাবাজ। বিড়াল, ভাগ্য ভালো যে আমি ডিম পারি না। ছাগল, এই তোরা মানুষের বদনাম করিস না, ওরা কত যত্ন করে আমাদের শাক পাতা খাওয়ায়। গরু, ছাগল রে তুই ছাগলই রয়ে গেলি, পরে বুঝবি কেন এত খাওয়ায়। কুকুর, আমি ছাগলের মত সমর্থন করছি। মুরগি, এই কুকুর এত বলিস না, মানুষ তোদের ধরে খায় না, তাই বড় বড় কথা বলছিস। কুকুর, কে বলল খায় না, ওই চাইনিজগুলোকে দেখলেই আমি পালাই। কচ্ছপ, হাই গাইস, সাইন ইন করতে একটু দেরি হয়ে গেল, তোরা কিছু মনে করিস না। হায়না, তুই তো চিরকালই লেট লতিফ, কেউ কিছু মনে করে না। হাতি, হায়না এভাবে বলাটা বোধহয় ঠিক নয়, তুই করে দৌড়স বলে অন্যের গতি নিয়ে এই রকম কমেন্ট করাটা খুব ইনসাল্টিং। কচ্ছপ, আমি লেট লতিফ মোটেই না, তোরা বোধহয় ভুলে গিয়েছিস যে আমি খরগোশকে কম্পিটিশানে হারিয়ে দিয়েছিলাম। জিরাফ, খরগোশের মোবাইল ফোন নেটওয়ার্ক শেষ, চ্যাটে আসতে পারছে না, তোরা কেউ ওকে একটু এমবি ধার দে। সিংহ, আমি বনের রাজা, আমাকে ছাড়াই তোরা চ্যাটিং শুরু করলি কোন আক্কেলে? হাতি, উল্টোপাল্টা কথা বলে আমার মেজাজ গরম করে দিবি না সিংহ, এমন তুলে আছাড় মারবো না। কুমির, হি হি, তোদের কথা শুনে হাসতে হাসতে চোখে জল এসে গেল। বানর, তোরা যে যাই বল, আমার মোবাইলের নেটওয়ার্ক তোদের সবার চেয়ে স্ট্রং। বাঘ, তোর নেটওয়ার্ক স্ট্রং আর আমার দাঁত, গাছ থেকে নেমে আয়, দেখাচ্ছি। শিয়াল, আলোচনা সংঘর্ষের দিকে যাচ্ছে, তাই আজ এখানেই গ্রুপ চ্যাট খতম।